এই যে ভাই, আপনারা কারা?
আমরা ইভেন্টের লোক, সাদমান ভাই নিয়ে আসছে আমাদের।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, শুনতেছেন? ডাকতেছি আপনাকে। উঠেন।
আপনি উঠেন।
আপনি উঠেন, আপনি পড়ে আছেন।
আপনি শুয়ে আছেন, আপনি উঠেন। এই সমস্যা কি আপনার? মই তো ঝাঁকাঝাঁকি করছেন কেন?
মই ঝাঁকাঝাঁকি করলে কি পড়ে যায় নাকি? এটা কেমন মই?
আরে ওরা কেমন মই? যে বাজেট দিছে না, তো বাস আনার কথা ছিল, বাস। আমি তো মই নিয়ে আসছি। আউ রে,
I am sorry, আপনি কি বেশি ব্যথা পাইছেন?
এক কাজ করেন, আপনি মই নিয়ে দাঁড়ান, আমি ধাক্কা দিই পরে, তারপর দেখেন কেমন লাগে। ধাক্কা দিয়ে আবার বলে যে বেশি ব্যথা পাইছে।
সরি বলছি তো, এমন ব্যবহার করতেছেন কেন?
নাই মানুষ কথা কথা হয়েছে। ও মা রে, মেয়ে পক্ষ ছেলে পক্ষ?
না। না। আপনি কি মিন করছেন?
কি মিন করলাম? মেয়ে পক্ষ না, ছেলে পক্ষ না, তা আপনি কে ভাই?
আমি তিতির, তিতির ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার, আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি।
তাহলে আমি কে?
আমারও তো সেটাই প্রশ্ন, আপনি কে?
সাদমান।
আপনি সাদমান? আপনি আপনার ডেকোরেশনের লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন, যান। এই বিয়ের কাজ আমি পাইছি, আমি করব।
কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে, হুট করে আকাশ থেকে টাপাস করে ওরে বলতেছে বিয়ের কাজ আমি পাইছি। হে ওই সোজা গেট ফুটেন।
ও ওয়েট, এখানে কি তাহলে দুটো বিয়ে হচ্ছে, তাই না?
বিয়ে একটাই হচ্ছে, মামুন দীপা।
এক্সকিউজ মি, এই বিয়ের কাজ আমি পেয়েছি। মামুন আমার এলাকার বড় ভাই, আমি মামুনের ছোট বোন। এই ইভেন্ট ম্যানেজমেন্ট আমি দায়িত্ব পাইছি। আপনি কে? কোত্থেকে আসছেন আপনি?
হ্যাঁ, দায়িত্ব পাইলে আপনি এইটাই মারছেন কেন?
আপনি
হ্যাঁ,
আমাকে যেই টাইম বলেছেন সেই টাইমই আসবো, তাই না?
কোন টাইম বলেছে আপনাকে আপনি?
এখন যে যেই টাইম বাজে সেই টাইমই
আরে কে রে বা কে আপনি কে?
কে? উনি এখানে আপনি আসেন।
উনি এখানে কোত্থেকে আসছে মানে কি? আপনি কোত্থেকে?
ভাইয়া, যেহেতু একটা মিস্টেক হয়েই গেছে, একটু দেখেন না কোনোভাবে যদি একটু ব্যালেন্স করা যায়।
যেহেতু বিয়েটা জয়েন্টলি হচ্ছে, ইভেন্টটাও তো জয়েন্টলি হওয়া দরকার, তাই না স্যার? যেহেতু আপনি মামুন স্যার তিতির ম্যাডামকে অ্যাসাইন করেছেন, তিতির ম্যাডাম আপনার টেস্টটা বুঝে, দীপা ম্যাডাম সাদমান ভাইকে অ্যাসাইন করেছে, বিয়েটা যেহেতু জয়েন্টলি হচ্ছে, ইভেন্ট ম্যানেজমেন্টটা জয়েন্টলি হোক।
আপনি এগুলো কি বলতেছেন? একটা ইভেন্টে দুটো ফার্ম একসাথে কিভাবে কাজ করবে? আর তাছাড়া আমার টেস্ট উনি বুঝে নাকি?
তাই তো, টেস্টটা কিভাবে বুঝবো? উনি তো একটু কম বুঝে, জয়েন্ট ম্যানেজার, বুঝছেন না?
আর আপনি তো একটু বেশি বুঝেন।
যদি মিলেমিশে কাজ করতে পারেন তো করেন, আর যদি কারো পছন্দ না হয় চলে যেতে পারেন।
আমি রাজি।
আমি রাজি।
বাহ, তাহলে তো হয়েই গেল।